হ্যাঁ তুই কামড়া করছস কি রে?
বলতো মানুষের ভিতরেই ও
তুমি কামটা করছো করছো কইয়া হেরা করতা যাম কি
কেটা করতাছো কে?
মারে বাম।
এটা করতাম না তুমি।
হ্যাঁ বাবা তুমি শুনো
হ্যাঁ আমি শুরু হয়ে থাকবার নাই হতিনের রূপে। আমি যদি জানতাম তোমার বেডি আছে।
হ্যাঁ ড্রাইভার এনে গান বাজা করবেন চালাই লই যান শালার কি বলা এলাই লই
চিনি জৈসা রোহন বেটি বক্সটা ভাঙেছে। গোলে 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 রাধা চি ও ও ও পানি মে চিনি জৈসা ও।
কি রুম শালার জামাই আমি যে ঘর যাই আইনা দুই মাস ধরে জামাইয়ের তো হুশ ঘুষ নাই, আজকে আমি নিজে এসেছি জামাইয়ের একদিন আজকে আমার একদিন।
হ্যাঁ
আনার ভাড়া কত হয়েছে?
পারা দিন
হ্যাঁ কত হয়েছে?
বেলান নে পঞ্চাশ টাকা।
ধরুন আজগা জামাইয়ের একদিন আর আমার একদিন। আমি তো দুই মাস ধরে তো বাপের বাইক গেছি, জামাইয়ের তো হুশ নাই, আমার জানুন লাগে। হ্যাঁ জামাই বেটি কেডা বাড়ি জামাই কো আজগা গড় কেডা আছে?
কেডাই নে
আইনা কেডা?
আমি কেডা মানে আমি এবারের বউ। আইনে কেডা?
ওয়াল্লা কি ক কোন পুতার বলাই নাই, এবারে তো পুত একটাই।
আমি এবারের ভূতের বউ। আইনে কেডা?
আইনা কার বউ?
আমি রাজার বউ।
ওয়াল্লা ককি ককি গুলামে কাম করলো কি রে?
আইনে কেডা? না আইনে আমার বাড়ি তাইয়া অত খেতা শুনকে লিগা।
না হবারে খাওন কথা কবে রে রাসকো আজগা গুলামের পুতের খবর আছে কো।
আইনে কেডা কই বাইন তো কে লিগা অত সেতা শুন।
রাজার বড় বেড়ি আমি কে মাগি জানো না তুমি? রাজার লগে বিয়া হইছে, রাজা তোমার কইছে না তার বেড়ি আছে বললা?
আইনে বড় বেডি।
হ্যাঁ আমি দুই মাস ধরে বাবার বাড়ি রাগ করে গেছি, গুলামে তো আরেকটা বিয়া করে লইছে। আজকা গুলামের একদিন আমার যাই কই দিন।
আমি তো এই কথা জানি না। আইনেরা যে আগে বিয়া করছে, আমারা তো কইছে না তার কোনো বউ নাই, আমারাই পইলা বিয়া করছে।
হ্যাঁ গুলামের কারবার দেখছো?
বুদ্ধি একটা তার শিক্ষা দিবার লাগিয়া ধরুন আইনে ঘর ফলা এটা হইন।
হ্যাঁ
হ্যাঁ আইলে আমি ডাক দেন আইনে বাইরে আইবেন।
আজকা মুরগি রে যাবা ছিলা এবার সিলাই পাম তাই হোক।
হ্যাঁ আমারে অত বড় ধোকা দিছে। হ্যাঁ আয়ো তুমি আজকে খালি বাড়িত আও।
সালমা, হ্যাঁ এটা লইছি, বহুত কষ্ট হয়েছে।
হ্যাঁ লইসা খাও হো। ওই হারামজাদা, তুই যে আমার বিয়া করছস, তুই আমার মিছা কথা কেলিয়া কইলি? কেলিয়া কইলি?
হ্যাঁ কি
তুমি আইসা
কেডা এটা?
হ্যাঁ কেডা আমি
কেডা এটা? আমি জিজ্ঞাসা কেডা এটা? রাও করো না কে? কেডা বেটি কেডা?
বড় যার
কষ্ট কে কষ্ট
হ্যাঁ কি আর হতিন?
হতিন হতিন
কি আর হতিন? হতিন যদি তো আমার আগে কইতা।
তোমার বোন।
আমার বোন, আমার বোন কিবা
হ্যাঁ
বাড়ি ওলার বাড়ি নাই, ওলা ওলার সাবদারি নিজের বোনেরা বোন বিলা দাবি করি না, আরেক বেড়ি আমি বোন বিলা দাবি করি। শালা গোলাম কোন কোন বাচ্চা মারে বাম তোর একদম মারে বাম মারে বাম হ্যাঁ
দেও।
কেটা করতাছো কে?
কি এটা করতাম না তুমি।
মারে বাম।
হ্যাঁ বাবা তুমি শুনো,
হ্যাঁ আমি শুরু হয়ে থাকবার নাই হতিনের রূপে। আমি যদি জানতাম তোমার বেডি আছে তা আমি কোনোদিনও তোমার লগে বিয়া হইলাম না হইলে।
এটা না মান সম্মান যাইতেছে আমার।
এই গোলাম এই গোলাম আমি যদি জানতাম যে দুই মাস আমি বাইতে গেলে গে তুই বেলে বিয়া করে আলবে, তে তো তোর আমি বাইতেই না যাইতাম। হ্যাঁ তুই কামড়া করছস কি রে?
বলতো মানুষের ভিতরেই ও
তুমি কামটা করছো করছো কইয়া হেরা করতা যে আমার বেডি আছে, কইলা না খেলি গিয়া?
আর তুই বিয়াটা করছিলি করছিলি আমার জিগায় করতে তো নার্গিস তুমি আইও না, আমি বিয়া কইরা আলতাছি।
রাজু ভাই
এটা যে ডেথ হইল। আরে কিসে
কে রাজু ভাই কে? হ্যাঁ
এ ভাবি,
কি আর ভাবি, হকলে হেডারে দেখে ভাবি, অতদিন তো আমার একে খুব তেল মারছেন ভাবি ভাবি কইয়া, একটা দিন তো কইলেন না যে আইনের ভাইয়ের যে আরেকটা বউ আছে।
এই কে আইনে জানুন না না বাইরে আমি বউ আছি, আইনে কইলেন না কে লিগা আমার একটা ফোন মাতালেন না যে ভাইয়া বিয়া কইরাছে ও ওখান থেকে।
আইনে যে দুই মাস গাহিরা রইছুন, আটকা রইছুন, ভাই কি ইয়া থাকবো নাকি হেতি মেলাগান থাকবো?
আমার তো ফোন মেরে একটা কইছেন না, আজকে দেখ কত বিয়া ভাবি কি আর কত শুনলাতি কি আর আজকা
তে ভাই যদি দুই বে না দুই দুই বেড়ি না কন্ট্রোল করে তাহলে থেকে একজন আমার দেলা।
এ দুর্গা সান্দার মতন বউ আনছি, দুটা রসগোল্লা।
এই যে দৌড়ো না যে, খবরদার দৌড়ো না যে।
মরবা না একদম।
আর তোমার মতন চান্দুর ঘর, তোমার মতন চান্দুর ঘর আমি থাকতাম
এই আরে আমার সামনে মারে গাড়ি।
মারবাম একদম।
না। এই বাড়িতে সব জায়গা আমি গেলাম, আর তুমি যদি থাকো থাকো, আমি থাকতাম না।
ভাবি
কি আর ভাবি, কোন ভাবি সাবি নাই।
আইনা আমার
রক রক বোন রক বোন রক একটু খারো, আমিও যাই, আমি ব্যাগটা লই আই.
ভাই দুনুটা গেছে গা।
দূর মিয়া, এই রুম জ্বালা।
তুমি খাও, তোমার ছোট বাড়ি লইয়া থাকো, যা যাইলাম আমি যাইলাম।
ভাবি তুমি আমার লগে যাবে না।
একটা চর মারবাম অসভ্যতা।
যা না যা।
এ পাগলার জাত দেখছো, দুই ব্যাগ করছে একটা রইলো না, কি মেন্টাল।